আমাদের উপরে নেমে এসেছিল, সেই অত্যাচারের প্রতিবাদ করতে গিয়ে আমরা সেই সময় আমরা ছিলাম সতেরো আঠারো বছরের যুবক। সেদিন আমরা রাস্তা নেমেছিলাম, সেদিন আমরা অস্ত্র হাতে নিয়েছিলাম এই দেশকে স্বাধীন করার জন্য। আমরা দেশ স্বাধীন করেছি, আমার অনেক ভাই শহীদ হয়েছে, আমরা গাজী হয়ে ফিরে এসেছি। আজকে পাঁচপান্ন বছর পরে আবার আমরা সেই স্বাধীনতাকে ক্ষুণ্ণ হওয়ার সে প্রতিধ্বনি শুনতে পাচ্ছি। আজকে আপনারা যে চব্বিশে মুক্তিযোদ্ধারা রাস্তায় নেমেছেন, আপনারা একটা কথা আমরা জানি যে স্বাধীনতা অর্জন করা যত না কঠিন, স্বাধীনতা রক্ষা করা তার চেয়ে আরো বেশি কঠিন। আমাদের এই স্বাধীনতা আজকে যেই যেই দিকে চলে যাচ্ছে, আমরা মনে হয় না আমরা স্বাধীনভাবে স্বাধীন জাতি হিসাবে বাঁচতে পারবো। আপনারা যদি সেই স্বাধীনতাকে রক্ষা করতে চান, আপনারা যেইভাবে রাস্তায় নেমেছেন, আমি আর ঘরে বসতে পারি নাই। আমার সাত বছরের নাতিন তিন দিন আগে আমাকে বলে, দাদা তুমি একজন মুক্তিযোদ্ধা, এখন কিভাবে ঘরে বসে আছো, কেন তুমি রাস্তায় যাও না? সেই নাতিনের ইয়েতে উদ্বুদ্ধ হয়ে আজকে আমি তোমাদের সাথে সম্মতি করতে জানার জন্য আমি এখানে উপস্থিত হয়েছি। তোমরা জানো, আমরা দুই ভাই উনিশশো একাত্তর সালের যুদ্ধে দুই ভাই মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিলাম। সেই অপরাধে আমার বাবা মা বাড়িতে ঘুমাইতে পারে নাই, পাট খেতে, ধান খেতে, এমনকি আখ খেতে ঘুমিয়েছে। আজকে তোমাদের বাবা মায়ের অবস্থা আমরা সেটাই দেখতেছি। তোমরা এই যুদ্ধ অংশগ্রহণ করছে বলে তোমার বাপ মাদের উপর যে অত্যাচার অভিযান করা হচ্ছে, ঘর থেকে ধরে নিয়ে যাচ্ছে, সেই আমি আজকে রাগে গোসে আসলে আমার বয়স সত্তর, সেই সত্তর বয়সে আজকে তোমাদের পাশে আমি দাঁড়িয়েছি। তোমরা রাস্তায় থাকো, তোমার সাথে আমরা ইনশাল্লাহ আছি। এই যুদ্ধ, এই তারুণ্যের যুদ্ধ কোনোদিনও পরাজিত হবার নয়, এই যুদ্ধ সামনের দিকে এগিয়ে যাবে। আমরা অভিভাবকরা, আমরা মুক্তিযোদ্ধারা তোমাদের পাশে থাকবো।
যারা রক্ত দিয়েছে তাদের ওইটা প্রতিবাদ করছি। আমরা ওইটার বিচার চাই, সুষ্ঠু বিচার চাই। আমরা এখনো নয় দফা দাবিতে আছি। যদি নয় দফা যদি না মানা হয় তাহলে আমরা এক দফা দাবিতে যাব। আমরা এক দফা দাবিতে যাব। আর আমরা আমাদের আমাদের সরকার, প্রেজেন্ট সরকারকে আমরা পদত্যাগ করতে বলবো। তারপর আমাদের আমাদের যে ভাইদেরকে অ্যারেস্ট করা হয়েছে তাদের তাদেরকে কেন ছেড়ে দেওয়া হচ্ছে না? এখন আমাদের স্টুডেন্টদেরকে ধরে নিয়ে যাচ্ছে, আমাদেরকে স্টুডেন্টদেরকে ধরে নিয়ে যাচ্ছে। আমরা স্টুডেন্টরা এখনো কলম হাতে নিয়ে আছি। আমাদেরকে যদি দেওয়া হয় যে আমাদের যদি বিচারগুলো না মানা হয় তাহলে আমরা অস্ত্র হাতে নিব, অস্ত্র হাতে নিয়ে আমরা মাঠে নামবো, আমরাই বিজয়ী হব।